তাপমাত্রা বেড়ে যাবে, ভূমিকম্প বেড়ে যাবে, যখন বন্ধু বান্ধবকে মানুষ বেশি প্রায়োরিটি দিবে আর বাপকে নেগলেক্ট করবে। বুড়া বাপকে এখন মানুষ অনেকে পাত্তাই দিতে চায় না, কয় এটা অথর্ব, এটা বুঝা। বাড়ির মধ্যে বাপকে নিয়ে অনেকে ভাগ বাটোয়ারা করে, কয় তোমার বাড়িতে পাঁচ দিন, আমার বাড়িতে পাঁচ দিন। আরে মিয়া, বাপ মাকে নিয়ে যারা এরকম ভাগ বাটোয়ারা করে, আমি বলি ওর বাপকে ভাগ করলো না, ও আর জান্নাতকে ভাগ করে ফেললো, ঠিক কিনা? বাপের সাথে বসে দুই মিনিটও থাকতে চায় না, সেত করে উঠে চলে যায়। ওইদিকে আটশো টাকা গার্লফ্রেন্ডের পেছনে খরচ করতেছে, বয়ফ্রেন্ডের পেছনে মেয়েরাও খরচ করতেছে। আর মা যদি বলে যে মা দুইশো টাকা দে, ছেলেরা যদি বলে বাপ ওষুধগুলো শেষ হয়ে গেছে, লক্ষ্মীপুর থেকে ওষুধগুলো আনতে হবে, পাঁচশোটা টাকা দে, সেত করে উঠে, টাকা নাই, খালি টাকা, খালি টাকা। এই সমস্ত সন্তান নামে এরা কলঙ্ক, এরা কুলাঙ্গার, ঠিক কিনা ভাইরা আমার? বাপ মার পেছনে খরচ করে প্লিজ, হাতটা জোর করে বলছি, বাপ মাকে কখনো।